আমি শিক্ষক মশাই, হিন্দু মুসলিম বলে আমার কাছে কিছু নেই, কিন্তু মমতা ব্যানার্জির এই অত্যাচারী মমতা ব্যানার্জিকে সরিয়ে দিতে হবে মুসলমানদের উন্নয়নের জন্যে, চাকরি প্রার্থীদের, হিন্দু মুসলিম সমস্ত চাকরি প্রার্থীদের পূর্ণাঙ্গ উন্নয়নের জন্যে এই মমতা ব্যানার্জি সরিয়ে দিতে হবে। কিন্তু আমি হিন্দু মুসলিম কাটাকাটি পছন্দ করি না। প্রায় তো দেখাই যাচ্ছে তাই, তৃণমূল মানে গুন্ডা, তৃণমূলের লোকজন মানে কিছু লোকজন, সবাইকে বলি, কিছু লোকজন মানে গুন্ডা, কিছু লোকজন মানে টাকা তুলবে, কিছু লোকজন মানে হচ্ছে কি কলেজ থেকে পয়সা তুলে ছেলেদের ভর্তি করাবে। এই তৃণমূলের কিছু লোক দেখুন, school service commission, primary school service commission 2016 বিহারের নয়, উত্তরপ্রদেশের নয়, পশ্চিমবঙ্গের। তাহলে আপনি বুঝুন, তোলা তুলেছে না রাহাজানি করে তাদের চাকরি চলে গেল। আজকেরই উনি বললেন আপনাকে স্টেট প্রেসিডেন্ট করব।
হুমায়ুন কবিরের সঙ্গে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের আতাত আছে?
মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। হুমায়ুন কবিরের দলে যারা আসছেন, হুমায়ুন কবির যারা সাপোর্টার, তারা মমতা ব্যানার্জি বিরোধী, পূর্ণাঙ্গ বিরোধী। এটা ভুল তথ্য বাইরে প্রকাশ করা হচ্ছে।
কারা করছে?
কারা করছে আমি জানি না, তৃণমূলের কিছু কিছু দালাল হতে পারে, তারা এটা করছে। কিন্তু আজ হুমায়ুন কবির পরিষ্কার বলেছে ফার্স্ট হবে বিজেপি। মানে এই যে হুমায়ুন কবির অ্যান্ড জোট সেকেন্ড পজিশনে আসবে। আমিও বলছি, হুমায়ুন কবির আমার সাথে কথা বলেছে, আজকের কথা বলেছে, টানা 5 ঘন্টা কথা হচ্ছে।
মানে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করবেন
থার্ড হবে, থার্ড
মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস।
থার্ড হবে, থার্ড। ইলেকশনের পরে জেনে নেবেন। কারণ মসজিদ নিয়ে শুরু করেছে হুমায়ুন কবির, যেখানে জগন্নাথ ধাম এবং শুরু করলেন দুর্গাঙ্গন। আপনি যদি মসজিদ মন্দির নিয়ে রাজনীতি করেন, হুমায়ুন কবির কেন মসজিদ নিয়ে রাজনীতি করবে না? মুসলমানদের সব আবেগ হুমায়ুন কবিরের মধ্যে চলে গেছে। তাহলে হুমায়ুন কবিরের সমস্ত মুসলিম ভোট এক হচ্ছে, সেই সঙ্গে আসাদুদ্দিন ওয়াইসি এবং আমাদের এই নওশাদ সিদ্দিকী এক হওয়ার কথা চলছে। যদি নওশাদ সিদ্দিকী এক না হয়, তাহলে নওশাদ সিদ্দিকী একটাতেই থাকবেন, ওই ভাঙড়ে। সুতরাং মুসলিমদের একটা বড় প্ল্যাটফর্ম, মমতা ব্যানার্জি কিছু দেখানো যে মুসলমানদের তিনি কতটা হয়রানি করেছেন, ওবিসি, মাদ্রাসা এবং ওয়াকআপ নিয়ে কতটা হয়রানি করেছেন, তার জবাব 26-এ মুসলমানরা দেবেই,
হুমায়ুন কবির জিতবে বলছেন, মানে হুমায়ুন কবির মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্রস করবে।
ক্রস করবে। আমাদের অ্যাসামশন সেটাই, সেই আমরা আবেগটা সেটা দেখতে পাচ্ছি সারা পশ্চিমবঙ্গ থেকে।
কতগুলো প্রার্থী ঠিক করেছেন?
দেখুন, মোটামুটি জোট হিসাবে এই হিসাবে যাই হোক না কেন, আমরা 105টা মুসলিম অধ্যুষিত কেন্দ্র আছে, সেখানে আমরা 90, 95, 94টা পাচ্ছি, পাচ্ছি, পাচ্ছি।
আচ্ছা স্যার, একটা শেষ প্রশ্ন যে হুমায়ুন কবিরের পরিবার, তার জামাই, তার ছেলেকে পুলিশি যে হ্যারাসমেন্টের অভিযোগ উঠে আসছে, সেটা কিভাবে দেখছেন?
দেখুন, এই মমতা ব্যানার্জির পুলিশকে একটা আমি জিজ্ঞেস করছি, মুর্শিদাবাদের এসপি থেকে শুরু করে তাদের সম্মান রেখেই বলছি, আপনারা তাকে নন বেলেবেলে, নন বেল হবে না এমন ধারায় তাকে অ্যারেস্ট করলেন, কেস দিলেন, তারপরে বেল দিলেন কেন? হ্যাঁ, কি ধরনের বেল দিলেন নন বেলেবেল ধারায়? তাহলে বেল দিলেন কেন? কারণ কি? দেখুন, পুলিশ প্রশাসন সঠিক কথা বলছে না। মানে সাইবার সেল থেকে এসে ক্যামেরা করলে ক্যামেরাগুলো দেখে বলে এই বাপরে, এ তো হুমায়ুন কবিরের ছেলে কিছু করেনি, এই কনস্টেবল সব করেছে।
আচ্ছা, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্দির নিয়ে মানে দুর্গাঙ্গন করার কথা বলেছেন, জগন্নাথ মন্দির করেছেন, এবার তাহলে কি হুমায়ুন কবিরের একই রকমভাবে মসজিদ নিয়ে এই প্রবণতাটা আসবে, মানে মন্দির আর মসজিদ নিয়ে রাজনীতি?
সেটাই তো মমতা ব্যানার্জি করছে। আপনি কি শুধু হিন্দুদের ভোটে যেতেন? আপনি তো মুসলমানদের ভোটে জিতেছেন। তাহলে একটা মসজিদের কথা আপনি অ্যানাউন্স করলেন না কেন? মমতা ব্যানার্জির কাছে আমার প্রশ্ন আপনার চ্যানেলের মাধ্যমে করুন। মসজিদের, আপনি হিন্দুদের ভোটে জিতেছেন, শুধু মুসলমানদের ভোটে যেতেননি? তাহলে কেন আপনি মন্দির মন্দির নিয়ে বলছেন? আপনার স্বপ্ন ছাই হয়ে যাবে। মুসলমানদের ভোট আপনার ক্যাপচারে ভেবে আপনি মসজিদ করছেন না, মন্দির মন্দিরে হিন্দু ভোট পাবো, সে আশা আপনার 26-এ শ্মশানে পরিণত হবে বলে দিন।